আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহ তাআলার রহমতে আমি ভালো আছি। দর্শক বন্ধুরা, বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের হাটে। আমরা এই মুহূর্তে কিন্তু আড়তে অবস্থান করছি, আর যে হাটে অবস্থান করছি সেটি কিন্তু পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাট, উত্তরবঙ্গের অন্যতম হাট বললেই চলে, সুজানগর হাটে। এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে দুদিন অনুষ্ঠিত হয়, প্রতি রবিবার এবং বুধবার অনেক বড়সড় আকারে কিন্তু অনুষ্ঠিত হয়। এই হাটে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু ব্যবসায়ীরা আছে পেঁয়াজ কেনার উদ্দেশ্যে। তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু বাধাই করার উপযুক্ত সময়, অনেকেই বাধাই পেঁয়াজ কিনছে। আপনারা যদি কেউ চান তাহলে কিন্তু বাধাই পেঁয়াজ ক্রয় করতে পারেন। তো দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের প্যাকেটিং করণ চলছে। এসব পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যেয়ে থাকে। আপনারা জানবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। সারা বাংলাদেশে আমাদের পাবনা জেলার পেঁয়াজ যায়, ঢাকা সহ বিভিন্ন জেলায় যায়। তবে দর্শক বন্ধুরা, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, ব্যবসায়ীদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, আজকে প্রতি মণে 200 থেকে 300 টাকার মতন বাড়তি হয়েছে পেঁয়াজের বাজার মূল্য। কৃষকদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা এখন একটু ন্যায্য মূল্য পাচ্ছে এই দামে, তবে আরেকটু বাড়লে তারা কিছুটা লাভবান হতো, এমনটি কিন্তু কৃষকরা জানিয়েছেন। তো ব্যবসায়ীরা যেমনটি জানিয়েছেন যে পেঁয়াজ কিনলে তারা লসের সম্মুখীনই বেশি হচ্ছে, কারণ কাঁচামালের বাজার রাতারাতি পরিবর্তন হচ্ছে, আজকে এক বাজার যাচ্ছে, কালকে আরেক বাজার যাচ্ছে, তো তারা চরম বিপদের মধ্যে আছে। তো দর্শক বন্ধুরা, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কিনা হয়েছে সর্বনিম্ন 1500 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 1900 টাকা প্রতি মণ। কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করছে। ওই যে একটি কথাই আছে, যত মান তত দাম। তো যত ভালো কোয়ালিটির পেঁয়াজ হবে তত ভালো দাম হবে, এটাই স্বাভাবিক। তো দর্শক মণ্ডলী, যেগুলো বাধাই পেঁয়াজ রয়েছে সেগুলোর বাজার রয়েছে 1800, 1900 করে, অর্থাৎ ঘরে রাখার জন্য যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজের বাজার রয়েছে। এবং খাওতি পেঁয়াজ যেটা বলে, মার্কেটে যে পেঁয়াজগুলো চলে সেগুলোর বাজার মূল্য রয়েছে 1400, 1500, 1600, 1700, 1800 এর মধ্যে সীমাবদ্ধ আছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে সেটা একটু জানিয়ে দিবেন। তো ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি যে এখন বর্তমানে বাংলাদেশে যে পেঁয়াজ রয়েছে এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলসি পেঁয়াজ একদমই দরকার নেই বললেই চলে, কারণ আমাদের বাংলাদেশের কৃষকরা এবার পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের চাষ করেছে। এর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে যারা কৃষক রয়েছে তারা জানিয়েছেন যে এবছর যদি তারা ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু সামনের বছর তারা পেঁয়াজ চাষ করতে আগ্রহ করবে না, তখন কিন্তু অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে। তো দর্শক বন্ধুরা, আগে কৃষককে ন্যায্য মূল্য দিতে হবে। কৃষকরা যারা এবছর 4-5 বিঘা পেঁয়াজ চাষ করেছে তারা যদি ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু সামনের বছর তারা 2 বিঘা 1 বিঘা পেঁয়াজ চাষ করবে, তখন কিন্তু আমাদের দেশে পেঁয়াজের ঘাটতি দেখা দিবে। তো আগে কৃষককে বাঁচাতে হবে। আর আমাদের বাংলাদেশ কিন্তু কৃষি নির্ভরশীল দেশই, কৃষকের উপর নির্ভরশীল। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেয়ার দিবেন, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে দাম জানিয়ে দেই পেঁয়াজ রসুনের। তো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।